শফিক ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে বলে। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকের সেরা চমক কি ভাই?
আজকের সেরা চমক ভাই নিয়ে আসলাম প্রিমিও অ্যাপ, আপনার 2018 মডেল, 23-এর রেজিস্ট্রেশন, সবচেয়ে জনপ্রিয় গাড়ি,
সবচেয়ে সবচেয়ে জনপ্রিয় গাড়ি, 2018 মডেল, 23 সালের রেজিস্ট্রেশন।
2023 সালের রেজিস্ট্রেশন।
ট্রু রিপোর্ট আছে আপনার কাছে?
জি ভাই আছে, দেখাবো আপনি দেখা, আগে গাড়ি দেখাবো পরে দেখাবো, দেখাই দিচ্ছি আপনাকে।
দেখান। ওকে, এবার আসেন কন্ডিশনে।
এই কন্ডিশন ভাই একবারে 100% অরিজিনাল কালার আছে।
একদম জেনুইন কালার ভাই,
কেউ যদি কইতে পারে যে জায়গা টাচ আপ হইছে তাহলে পুরস্কার দিব আমি,
গাড়ি গিফট করে দিবেন নাকি?
না মালিকানা ফ্রি দিয়ে দিব, দামের পরে মালিকানা ফ্রি দিয়ে দিব।
ওকে, আচ্ছা
এই যে শুধু এখানে, এই যে আমি তো এটা আনছি, এটা ওয়াশ পলিশ করা হয়নি।
আচ্ছা
এই যে একটা দাগ আছে, এটা দাগ বলতে ইয়া, এখানে আমি তুলি মেরে দিব আর কি, টাচ আপ হবে না। এটা বডি সেন্সর সহ অ্যাপেল প্যাকেজ, এটা সিট পাওয়ার ছাড়া, ভিতরে বিস্কেট কালার, কিন্তু গাড়ি শুধু সিটটা পাওয়ার না, সব আছে।
আচ্ছা, এটা ওকে,
এই যে বডি সেন্সর আছে, এলইডি প্রজেকশন হেডলাইট এবং ফগ লাইট অরিজিনাল এইভাবেই আসছে, ঠিক আছে। এক কথায় গাড়ি অসাধারণ ফ্রেশ। এবং এই যে অটো ব্রেক সেন্সর আছে, ড্যাশ ক্যামেরা আছে, গ্লাস অরিজিনাল আছে, মুক্তাপাল কালার, হ্যাঁ একদম টন টন অরিজিনাল বডি।
জি জি, অ্যান্টিনাটা অ্যাক্টিভ।
হ্যাঁ এখন এটা আমি আসলে ফলো করি নাই, এটা আপনি খেয়াল করছেন কিনা জানি না, স্টার্টে তো আছে নাই মনে হয়, যাই হোক।
ওকে,
এবং গাড়ি হলো এই যেগুলো সব অরিজিনাল, রেন শেডও দেন একটা রিপিট মারা হয় নাই, হ্যাঁ পিওর অরিজিনাল কালার আছে, কোনো প্রকার হাত পড়ে নাই কোনো জায়গায়, অরিজিনাল ভাবেই আছে।
জি জি জি, ওকে, জি
আর সবচেয়ে বড় বিষয় হলো গাড়িটা 8400 কিলোতে হলো জাপানতে চলে আসছে, এখন 22,000 কিলো চলা আছে।
জি জি,
আমি অপশন শিটটা আপনাদের দেখাই দিব ভাই।
আচ্ছা, টোটাল মাইলেজ
টোটাল মাইলেজ আছে 22,700 কিলোমিটার এখন।
আচ্ছা,
হ্যাঁ এই যে দেখেন আমার এই যে অপশন শিট, এই যে আপনি 4.5 গ্রেডের গাড়ি, হ্যাঁ মাইলেজটা দেখেন 4428 কিলোমিটার চলে আসছে।
ওকে,
হ্যাঁ হ্যাঁ এখানে আছে হলো 8428 কিলো চলে আসছে, জি।
চলে আসছে। 4000 না 8000? 8400 চলে আসছে। আর
আর 4.5 গ্রেডের গাড়ি, হ্যাঁ আপনার এক কথায় হলো ফ্রেশ গাড়ি, ভদ্রলোক তো ইউজ করে কম, জাস্ট আপনার মণিপুরি পাড়া থেকে ধানমন্ডি 27-এ তার স্কুল, এইটুকু ইউজ করা হয়েছে।
জি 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 হুম
এখন আর তার আসলে লাগে না, এজন্য এটা সেল করে দিছে।
জি,
আমি কিন্তু এখনও ওয়াশ পলিশ করাই নেই, যেভাবে আনছি এইভাবেই রাখছি, এইভাবে রিভিউ দিচ্ছি, ওয়াশ পলিশ করাই দিব, যাই নিবে করাই দিব।
কম চলা গাড়ি এইভাবে রিভিউ দিচ্ছেন। জি জি
ব্যাক সাইডটা দেখাই দিই, ব্যাক সাইডটা অনেক ফ্রেশ আর পিওর তেলে আছে, আমি দেখাই দিচ্ছি আপনাকে। আর আপনি জানেন আমার কাছে সবসময় কম চলা গাড়ি থাকে বেশি।
জি জি,
এই যে এটা ইয়া করা আছে যে বাজার টাজার করলে উপরে রাখবে, তারপরে আছে একটা অরিজিনালটা, এই হলো আপনার স্পেয়ার টায়ার, এটা বড়টা দেওয়া আছে এখানে, ছোটটা না, হ্যাঁ একদম ফ্রেশ।
ওকে, জি জি জি, ওকে,
এটা কিন্তু আপনার দোয়া মুছা ছাড়া জাস্ট এইভাবে আইনে এইভাবেই দেখাইলাম। হ্যাঁ
জি,
পিছনের গ্লাসটা দেখা দেন অরিজিনাল, কোনো জায়গায় কোনো স্পট নাই, শুধু ওই যে বাম্পারে একটা স্পট আছে, আর এই যে একটা ইয়া আছে আর কি, এই হালকা ওয়াশ পলিশ করলে এটি চলে যাবে।
জি জি
এগুলো যা আছে সব টায়ারগুলো দেখা দেন বাবু ভাই, একেবারে নতুন টায়ার লাগানো।
আচ্ছা আচ্ছা, জি
হ্যাঁ দেখছেন, নতুন টায়ার, একদম গুডিয়াল টায়ার একদম প্রত্যেকটা।
জি, গুড টায়ার।
আর কার্পেটিংটা দেখেন কত সুন্দর।
জি,
আসেন সামনে আসেন, সামনে আসেন বাবু ভাই।
হচ্ছে সামনে
এই যে মাইলেজটা ধরে দেখাই দেন, 22,773 কিলোমিটার চলা আছে।
73 কিলোমিটার চলা, পুশ স্টার্ট।
ক্রুজ কন্ট্রোল এখান থেকেই সব কাজ করতে অ্যান্ড্রয়েড, বড় একটা অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে এবং আপনার দামি ইয়া কার্পেট করা আছে।
ওকে, এবং পাচ্ছেন স্মার্ট স্টপ।
দেখেন এই যে প্রিমিয়ার অরিজিনাল ফ্লোর ম্যাট থেকে শুরু করে নিচের কার্পেটের সুন্দর আছে, শুধু নেবে আর চালাবে, বাই অ্যান্ড ড্রাইভ, কোনো কাজ নাই।
জি জি, ওকে, চলেন এবার ইঞ্জিনে দেখি।
গাড়িটা কিন্তু আপনার স্টার্ট আছে, আপনি কিন্তু বুঝতে পারেন নাই।
সাউন্ডটা একদম স্মুথ।
এই স্মুথ সাউন্ড। আসেন আপনার মতো করে, আপনার সুন্দর মতো করে দেখাই দেন। ইঞ্জিনের হিটপ্রুফ থেকে শুরু করে পানির ট্যাঙ্কিতে শুরু করে নিচ থেকে পর্যন্ত সব দেখাই দেন যে কোনো প্রকার বেশি ময়লা কিন্তু নাই।
জি জি
এই শুধু জাস্ট পানি দিয়ে ধুইছি, পলিশ করা হয় না, ওয়াশ করা হয় না এখনো, তাই এই অবস্থা।
জি জি, ওকে,
একদম নতুন কন্ডিশন আছে সব কিছু।
একদম নতুন কন্ডিশন ভাই।
এখন আপনার 8000 কিলোমিটার চলে আসছে 22,000 থেকে, গাড়িটার কি হয়েছে বলেন? এটা নেওয়ার নতুন নেওয়ার ভিতরে তো কোনো তফাৎ নাই।
জি ভাই, দামটা তাহলে কত চাচ্ছেন?
এটা ভাইয়া মডেল হয়েছে 18, 2018, রেজিস্ট্রেশন হয়েছে 2023। আপনি এটার ফিক্সড প্রাইস আমি বলে দিব, দাম নিয়ে কোনো আলোচনা থাকবে না। এটা 36 লক্ষ টাকা দাম পড়বে, একদম final price, Final 36।
Fixed and final. আপনার মোবাইল নম্বর?
মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, স্ক্রিনে ফোন দিলেই পেয়ে যাবেন। রামপুরা বনশ্রী জি ব্লক 5 নম্বরের শফিক কার সেন্টার।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।